হাই গাইস, এসি লোকাল আসলো ঠিক 8টায়। আমাদের চাঁদপাড়া স্টেশনে 4টা, রাত 8টার সময় ঢোকে যে এসি লোকাল। ভাবছি একদিন উঠবো, এমন টাইমে আসে ওঠার সময় হয় না। আর আমি যখন কলকাতা থেকে আসি সেই টাইমটায় আমি সেট করতে পারি না, আমি একটু দেরি করে আসি, তার জন্য আমি ওখানে আসি 7টা 24-এ ট্রেন এরকম, আর এটা 6টায় ছাড়ে, ওই জন্য উঠবো, একদিন উঠবো। আর এখান থেকে যাবো নাহলে ইসের থেকে উঠবো, বুঝতে পেরেছো? তো কে কে উঠেছো তাড়াতাড়ি কমেন্ট করে এসি লোকালে। টাটা।